হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখনকার ওয়েদারটা দেখেছো কেমন যেন একটা না, সকালবেলায় রোদ, দুপুরে বৃষ্টি, আবার সন্ধ্যাবেলায় শুকনো। তো যাই হোক, মাটন গাইস সবসময় খেতে ভালো লাগে। তো এরকম আবহাওয়াতে মাটন পেলে তো আরও মনটা ভালো হয়ে যায়। দুপুরে লাঞ্চ কিংবা রাতের ডিনার, যে কোনো কিছুতে মাটন পেলে আমরা একদম খুশি। তো যাই হোক, এরকম একটা দিনে মাটন রান্না করেছিলাম, লাল লাল ঝাল ঝাল মাটন। দেখো আমি গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গে এটাকে সার্ভ করেছিলাম। তো কিভাবে রান্না করলাম কিছুই না, এটা একেবারে দেশি মাংস ছিল, কোনো রেয়াজি মাংস ছিল না, গায়ে অতিরিক্ত ফ্যাট বলে কোনো একটা ব্যাপার ছিল না, তেলটা ছিল, তেল আর মাংস একসঙ্গে ছিল, যেটাকে আর কি রেয়াজি পিসের থকথকানি তেলটা থাকে সেই তেলটা এতে ছিল না, একদম গ্রামের পিওর দেশি মাংস ছিল।
মাংসটা ধোয়া, হ্যাঁ, সিটি দিয়ে রান্না করা, ঝোল না কষা কষা করে এই যে আমাদের ঝোল থাকে না, এইগুলোকে এই যে ভেজে লেগেছে, চলবে, এই যে মাংস চলবে।
তো মাংসটাকে আমি প্রথমে ম্যারিনেট করব, আজকে ম্যারিনেট করে রান্না করব, সেদ্ধ করে রান্না করব। প্রথমে প্রেশারে, কড়াইতে রান্না করব না যেহেতু দেশি খাসি।
এই আমি এখন বলছি দেশি খাসি বলে ভিডিওটা ছাড়ি।
তো প্রথমে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে নিলাম, দিয়ে নিলাম তেজপাতা, তিনটে তেজপাতা আমি দিয়েছি, আর গোটা লবঙ্গ আর দারচিনি দিলাম, বেশ খানিকটা তেল পরিমাণ মতন দিও তোমরা, আমি বেশ খানিকটা দিয়েছি।
পুরানি দাঁত দিয়ে কেটেছে বলে। হুম,
দিয়ে ভালো করে ম্যারিনেট করে সেই হাত ধোয়া জল দিয়েছি।
চল খাবার
হাত ধোয়া জল দিলে নাকি টেস্ট বেশি হয় আমার মা বলে। তো ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পরে আমি টোটাল পাঁচটা সিটি মেরে নিয়েছিলাম। তো সিটি খুল খোলার পরে যেটা দেখলাম গাইস, দেখো মনে হচ্ছে এক্ষুনি মাংসটা খাওয়া যাবে, এত সুন্দর গন্ধ আসছিল আর এত সুন্দর কালার এসছে।
চান করবো, আমি চান করতে গেছি।
তো এখানে আমি মশলাগুলো করে নিয়েছিলাম আগের থেকে। আজকে আমি একটু বেশি মশলা দিয়ে রান্না করব, কারণ এর পরেও আমি আবার প্রেশারে দেব। তো আরেকটা কড়াইতে ভালো মতন তেল গরম করে নিলাম, সর্ষের তেল, তার মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আচ্ছা, এলাচ দিয়েছিলাম আমি এখন, যেহেতু আমি ম্যারিনেশনের সময় এলাচ দিইনি তাই আমি এখন এলাচ দিয়ে নিয়েছিলাম ফোড়নে।
আমি যখন রান্না করি তখন
তারপরে পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা হলে তার মধ্যে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন আর আদা বাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা আমার সিক্রেট মশলা, এর মধ্যে টমেটো তো অবশ্যই আছে, আরও কিছু সিক্রেট জিনিস আছে যেটা সবার তোমাদের রান্নাঘরে থাকে, বাট কিভাবে দিতে হবে তোমরা জানো না। এই মশলাটা দিলে মাংস দারুণ টেস্ট হয়, দারুণ। তো মশলাটা এই মশলাটা সিক্রেট মশলাটা দেওয়ার পরেই আমি লবণ হলুদটা দিই, লবণ হলুদ দিয়ে তারপরেই আমি মশলাটাকে কষাই। দেখো তেল ছেড়ে গেছে আমার মশলার থেকে। এইবার আমি আলু দিয়ে দেবো। আলুটা আমি ভেজে নিইনি, কারণ প্রেশার কুকারে দেবো আরেক আরেকবার, তার জন্য তখন আবার সেদ্ধ হবে। তো কাঁচা আলুই দিলাম। ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সেদ্ধ করা মাংসটা দিয়ে দিলাম।
আর এইবার আমি দেবো চর্বি। যেহেতু তখন আমি চর্বিটা দিইনি, তাহলে গলে যেত, তাই আমি এখন এই কষানোর সময় চর্বিটা দিয়ে দেবো। প্লাস মাটনের যে স্টকটা ছিল সেটাও দিয়ে দেবো। পুরো রান্নাটা এই স্টকেই হবে। তারপরে আমি আরেক আরেকবার দুটো সিটি মেরে নিয়েছিলাম। দুটো সিটি মেরে নিলেই আমার মাংস রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Love you all, tata.